আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনলাইন অ্যাগ্রো কোম্পানির পক্ষ থেকে আবারও নিয়ে আসলাম নতুন একটি মিল্কিং মেশিনের ভিডিও। আপনারা অলরেডি কিন্তু দেখতেই পারছেন দুধ দহন প্রক্রিয়া চলছে কত সহজে। হাত দিয়ে দুধ দহন প্রক্রিয়া করার কোনো প্রয়োজন হচ্ছে না। আর এটা হলো তুরস্কের তৈরি এসএস এর ফুল বডি মিল্কিং মেশিন অথবা দুধ দহন মেশিন নামেও পরিচিত। এই মেশিনটি দিয়ে আপনারা একসাথে দুইটি গরুর দুধ দহন করতে পারবেন খুব সহজে। এই মেশিনটির সাথে দুইটি ক্লো থাকার কারণে ঘন্টায় 18 থেকে 20টি গরুর দুধ দহন করতে পারবেন। আর এর থেকে ছোট বড় সিঙ্গেল ক্লো, ডাবল ক্লো মেশিনও আমাদের কাছে পেয়ে থাকবেন। আপনার কোন মেশিনটা প্রয়োজন সেটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর হ্যাঁ, আপনারা অনেকেই ভাবতে পারেন যে মেশিনে দুধ দহন পরামর্শ দিচ্ছেন, এতে করে ওলান ইনফেকশন হবে না তো, গরুর সমস্যা হবে না তো, দুধের সাথে রক্ত আসবে কি না? না ভাইয়া, এই মেশিনে এমন কোনো সমস্যা হয় না। এই মেশিনটি কেনার পর আমাদের টেকনিশিয়ান মেশিনটি আপনাদের পৌঁছে দিয়ে মেশিনটি কিভাবে ব্যবহার করতে হয় সব বুঝিয়ে দিয়ে আসবে। যদি কোনো সমস্যা হয় সাথে সাথে রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমরা অন্য সকল মেশিনের 1 বছরের ফ্রি সার্ভিস দিলেও এই মেশিনটি দিচ্ছি 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো খামারি ভাই ও বোনেরা, দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন এই মেশিনটি। আর এই মেশিনটি নেওয়ার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের অফিসে। আর আমাদের অফিস ঠিকানা ঢাকা নদ্দাপাড়া বৈশাখী মোড়, দক্ষিনখান, আর শাখা অফিস বগুড়া বনানী সংলগ্ন। তো ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।